আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অনেক মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আটে আলু, কচুমুখী, পুঁইশাক আর মাছ দিয়ে রসালো চচ্চড়ি রেসিপি। তো এখানে আমি কচুমুখী কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর এগুলো হচ্ছে আটে। আমরা বগুড়ার ভাষায় এগুলোকে আটে বলি, বিভিন্ন জায়গার লোকেরা বিভিন্ন নামে এটাকে চেনে। এই যে এটা হচ্ছে আটে, কেউ কেউ কান্দাইলো বলে থাকেন। তো যাই হোক, হাতে মাখা একটা চচ্চড়ি। এখানে পুঁই শাক আমি কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। ভীষণ মজার একটা রেসিপি এটা, একবার ট্রাই করবেন, অনেক মজা লাগবে। তো আমি পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ একটু বেশি নিয়েছি আর মরিচ পরিমাণ মতো নিয়েছি। আর এখানে আমি অ্যাড করব মশলার মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ এক চামচ। তো আর কিছু আমি অ্যাড করব না। আর সামান্য আদা রসুনের পেস্ট ইউজ করছি, যেহেতু এখানে আমি মাছ ইউজ করব। আর রান্নার রেগুলার তেল, সয়াবিন তেল আমি পরিমাণ মতো ইউজ করলাম। প্রথমে পেঁয়াজ মরিচ তেল মশলার সাথে ভালো করে সফট করে মেখে নেব। আর এই পর্যায়ে সবজিগুলো অ্যাড করব, আটে আলু আর কচুমুখী। পেঁয়াজ মরিচের সাথে প্রথমে এগুলো ভালো করে একটু মেখে নেব। ভীষণ মজার একটা রান্না এটা, একবার ট্রাই করে দেখবেন, অনেক মজা করে খাওয়া যায়। আর এ পর্যায়ে পুঁই শাক অল্প অল্প করে দিয়ে আমি মেখে নেব। যেহেতু পুঁই শাকের পরিমাণ বেশি, আমি সফট করে মেখে নিয়েছি। আর এ পর্যায়ে আমি মাছ অ্যাড করছি। আমি চার পিস মাছ এখানে নিয়েছি, কেটে দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মাছ দিয়ে শাক শাকের সাথে ভালো করে মেখে ঢেকে রান্না করব। এ পর্যায়ে হিট একটু বাড়িয়েই রান্না করব, আর মাঝে মাঝে এভাবে একটু নেড়ে চেড়ে দেবো, যেহেতু শাকের চচ্চড়ি তো ভীষণ মজা হয় এরকম রান্না করলে। এখানে আর কোনো কাজ নেই, চচ্চড়িটা পছন্দ মতো হয়ে আসলেই রান্না শেষ হয়ে যাবে। তো এখানে কেউ রসালো পছন্দ করেন, কেউ একটু পোড়া পোড়া পছন্দ করেন, যার যেমন পছন্দ সে সেভাবে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো আমি এখানে আজকে একটু রসালো রসালো রাখবো। তো আমার রান্না শেষ, আমি এভাবে আমি পরিবেশন করব। তো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে একটু ফলো দিয়ে পাশে থাকেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটু সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। সবাই ভালো থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।